বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ ওয়ান এর এক্সাম্পল সেভেন সমাধান করব। এখানে কি বলা আছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র হচ্ছে ফোর কমা ফাইভ, যা এবং যা x square plus y square plus four x minus six y minus twelve equal to zero বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। এই ম্যাথটা আমাদের ডুয়েটে আসছিল দুই হাজার একুশ বাইশে, তো অবশ্যই এই ম্যাথটা হচ্ছে ইম্পর্টেন্ট, অথবা এইরকম ম্যাথই আমাদের ডুয়েটের অ্যাডমিশন পরীক্ষায় আসে। তাহলে দেখো এই ম্যাথটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে কি কি করব? তো এখানে বলে দেওয়া আছে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যার কেন্দ্র হচ্ছে ফোর কমা ফাইভ। তো এখানে কেন্দ্র ফোর কমা ফাইভ বলতে কি বোঝাচ্ছে, জি এবং এফ এর মান অলরেডি বলে দেওয়া আছে, তাহলে এখন শুধু সি এর মানটা বাইর করলেই হয়ে যাচ্ছে। তো দেখো আমরা যদি এখন দেখি এখানে যে বলছে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো, তাহলে এই যে বৃত্তটা, এই বৃত্তের সমীকরণটা আমাদের কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। তাহলে এই বৃত্তের সমীকরণ নির্ণয় করব যার কেন্দ্র জি কমা এফ বলতে পারি, আমাদের দেওয়াই আছে ফোর কমা ফাইভ, এইটুকু দেওয়া আছে, এবং বলে দিছে যে এই বৃত্তটা আরেকটা যে বৃত্ত আছে ওই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। তাহলে এই যে একটা বৃত্ত আছে, যদি এই বৃত্তটা এইরকম হয়ে থাকে তো এই বৃত্তের কেন্দ্র যদি এটা হয়ে থাকে সেই কেন্দ্রটা দিয়ে যাবে। তাহলে অবশ্যই আমাকে এই বৃত্তের কেন্দ্রটা আগে জানতে হবে। এই বৃত্তের কেন্দ্র যদি জানতে পারি তাহলে অবশ্যই এই বিন্দুটা পেয়ে যাব। আর আমরা যদি বলি যে ওই বিন্দুগামী তাহলে আমরা সি এর মানটা পেয়ে যেতে পারি। তাহলে দেখো ম্যাথটা আমরা কিভাবে সমাধান করব। এখানে আমরা প্রথমে লিখব কি যে গিভ that, give that দেওয়া আছে কি আমাদের এখানে x square plus y square plus four x minus six y minus twelve equal to zero. যদি এটা বৃত্তের সমীকরণ হয় তাহলে এই সমীকরণের কেন্দ্র কি হবে? তাহলে যদি আমরা কেন্দ্র বাইর করতে চাই তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কেন্দ্র, কেন্দ্র হচ্ছে কি জি কমা এফ। তো যদি আমি এখানে কেন্দ্র লিখি তাহলে সেই কেন্দ্রটা কি করব, কিভাবে বাইর করব? আমি যদি এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কেন্দ্র পেয়ে যাব। তাহলে কেন্দ্র হচ্ছে এখানে ফোর ভাগ minus two comma minus six by minus two, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি মাইনাস টু কমা থ্রি। তাহলে এই যে আমরা একটা বৃত্তর সমীকরণ আমাদের দেওয়া ছিল, সেই বৃত্তের সমীকরণ যে কেন্দ্র হবে সেই কেন্দ্রের স্থানাঙ্ক পেয়ে গেলাম। সেই কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে কি মাইনাস টু কমা থ্রি, এটা হচ্ছে আমাদের সেই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। এখন আমরা যদি বলি বা ম্যাথটা একটু পড়ি তাহলে সহজ হয়ে যাবে এইভাবে যে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, যে বৃত্তের সমীকরণটা হচ্ছে আমাদের এইটা বৃত্ত, এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে যার কেন্দ্র অর্থাৎ জি এবং এফ এর মান দেওয়া আছে এবং যা এই বিন্দুটা দিয়ে যায়, এই বিন্দু বলতে মাইনাস টু কমা থ্রি বিন্দু দিয়ে যায়। তাহলে এখন যদি আমি একটা বৃত্তের সমীকরণ ধরে নেই যে লেট বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ, সেই বৃত্তের সমীকরণটা কি হবে? X square plus Y square minus two G X minus two F Y plus C equal to zero, এটা। এবং বলতে পারি যার কেন্দ্র হচ্ছে কত? ফোর কমা ফাইভ, কারণ এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তই আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা বলতে পারি যে যার কেন্দ্র কেন্দ্র হচ্ছে কত? ফোর কমা ফাইভ। তাহলে আমরা ফোর কমা ফাইভ এই জি এবং এফ এর জায়গায় বসাই দিতে পারি, কারণ আমরা জানি কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে জি এবং এফ। তাহলে যদি এখানে বসাই দিই তাহলে আমাদের কত আসতেছে? X square plus Y square minus two into four into X minus two into F, F এর মান হচ্ছে আমাদের কত? ফাইভ, তাহলে five into Y plus C equal to zero. তাহলে এখান থেকে ক্যালকুলেশন যদি করি তাহলে X square plus Y square minus eight X minus ten Y plus C equal to zero. তাহলে আমরা একটা বৃত্তের সমীকরণ পেয়ে গেলাম, কিন্তু এই বৃত্তের সমীকরণটা কি হয়নি? ফুলফিল হয়নি, কারণ এখানে আমাদের সি এর মানটা জানা নেই। এই সি এর মানটা বাইর করার জন্য আমরা বলতে পারি কি যে এই বৃত্তটা মাইনাস টু কমা থ্রি বিন্দুগামী। তাহলে এখন এখান থেকে বলতে পারি যা মাইনাস টু কমা থ্রি বিন্দুগামী, বিন্দুগামী। তো যদি বিন্দুগামী হয় তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু এবং ওয়াই এর জায়গায় থ্রি বসাই দিতে পারি। তাহলে যদি আমি এখানে বসাই দিই তাহলে হচ্ছে মাইনাস টু এর পর এক্স স্কয়ার প্লাস থ্রি এর পর square minus eight into minus two minus ten into three plus C equal to zero. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সি এর মান কত পাবো? ওয়ান পেয়ে যাবো। তাহলে সি ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তো এখন দেখো আমি এই সি এর মানটা যদি এই সমীকরণের সি এর মধ্যে বসাই দেই তাহলে আমি কিসের মান পেয়ে যাচ্ছি? আমার সমীকরণটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা বলতে পারি এখান থেকে যে অতএব নির্ণয় বৃত্তের সমীকরণ, তাহলে এখান থেকে লিখতে পারি অতএব নির্ণয় বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ X square plus Y square minus এখানে বসাই দেব eight X minus ten Y plus one equal to zero. তাহলে এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় বৃত্তের সমীকরণ।